আমরা সবচেয়ে প্রবলেমে যেটি পড়ি সেটা হচ্ছে ফল গাছে আপনার যে মাছিগুলো রয়েছে এটা হোল করে দেয়, ছিদ্র করে দেয়। তো এটার কারণে অনেক ফল নষ্ট হয়ে যায়। তো তার পরিবর্তে আমরা বলি আপনার ফেরোমন এই ফাঁদ অথবা ইয়েলো ট্যাপগুলো আপনারা দিতে পারেন। দেখেন আমি কিছুদিন আগে ইয়েলো ট্যাপটা দিয়েছি, তো এই জায়গাতে কি পরিমাণ মাছি আপনার হচ্ছে পড়ছে। এই সবগুলোই কিন্তু এই মাছিগুলোর কাজই হচ্ছে আপনার ফলে ছিদ্র করে দেয়, দেওয়ার পরে সেখানে তার হচ্ছে বাচ্চা ডিম দিয়ে দেয়, এরপরে বাচ্চা হয় সেখানে। তো প্রথম একবার সে যেটা হোল করে ওটাতেই সে ডিমগুলো দিয়ে দেয়, পরবর্তী যেগুলো হোল করে ওটা তার বাচ্চা হয় না, ওটা হয় কি আপনার ফলগুলো টেপনা হয়ে যায়। হয়তো একটা ফল আপনি দেখবেন যে ফলের একটু গোড়াতে টেপনা হয়ে রয়েছে অথবা আগালে একটু টেপনা হয়ে রয়েছে, তো ওই জায়গায় সে হোল ফুটায় দিয়েছিল, অর্থাৎ এই মাছিটা ছিদ্র করছিল, যার কারণে ওটা হয়েছে। আর কিছু ফল পচে যায়, ওটাতে করে কি তার ডিম ছাড়ে, যার কারণে পচে যায়। আপনারা যদি প্রত্যেকটা বাগানে এই ফেরোমন ফাঁদ, ইয়েলো ট্যাপ এগুলো যদি দিয়ে দিতে পারেন, দেখবেন যে আপনার এই সমস্যার সমাধান পেয়ে যাবেন, আর কোনো আপনার ওই যে ফলে এরকম সমস্যাটা আসবে না। তো এগুলো আমাদের শপে পেয়ে যাবেন, Siraj Tech শপে এগুলো অ্যাভেলেবল রয়েছে, আপনি চাইলে এগুলো অর্ডার দিতে পারেন। খুবই উপকারী একটি প্রোডাক্ট।
আপনার প্রয়োজনীয় ছাদ বাগানের পণ্য অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।
এই যে দেখেন ভিতরে পড়ে গেছে, এই যে ঘুরে বেড়াচ্ছে এইদিকে চতুর্দিকে, তো এখানে মারা যায়, কিন্তু এটা আর আলাদাভাবে মারতে হয় না, এরা যেহেতু আর বাইরে হতে পারবে না, কিছুদিনের মধ্যে এর মধ্যে তারা মারা যাবে। এর ভিতরে একটি তাবিজ রয়েছে, এরা আকর্ষণে এটা চলে যায়। আর এটা রয়েছে আটা, এখানে আকর্ষণে পড়া মাত্রই সে আটা এখানে ধরে নেয় তাকে, সে আর নড়াচড়া করতে পারে না, আস্তে আস্তে মারা যায়। তো এইভাবে আপনি অর্গানিক ভাবে কিন্তু পোকামাকড় দমন করতে পারবেন। এই মাছি পোকা যদি আপনি দমন করতে পারেন, আপনার দেখবেন যে আপনার সবজি বলেন আর হচ্ছে আপনার ফল গাছ বলেন, আপনার এইটটি পার্সেন্ট রোগ প্রতিরোধ হয়ে যাবে। আর বাকি টোয়েন্টি পার্সেন্ট রয়েছে, এটার জন্য হয়তো বা আলাদা কিছু কীটনাশক অথবা যে নিম তেলটা রয়েছে, এটা যদি আপনার প্রতি সপ্তাহে স্প্রে করতে পারেন গাছে, তো দেখবেন যে আপনার বাকি টোয়েন্টি পার্সেন্ট রোগ আর থাকতেছে না গাছে। সমস্ত রোগটাই আহ নির্ণয় ইয়ে করা যাবে, হচ্ছে প্রতিরোধ করা যাবে শুধুমাত্র জৈব পদ্ধতিতে। যদি আমাদের আমরা যদি চাই অথবা যদি মনে করি যে আমরা শুরু থেকেই এই সিস্টেমে আগাবো তাহলে সম্ভব। আর যদি হঠাৎ করে অনেক রোগ ধরে গেছে গাছে, ওটা আর জৈব উপায়ে করা যায় না, ওটা আপনার লাস্টে কীটনাশক প্রয়োগ করতেই হয়। তো যার কারণে আমরা আগে থেকে চেষ্টা করব জৈবভাবে এগুলো প্রতিরোধ করার জন্য। তো দেখবেন যে ভবিষ্যতে আপনার কোনো রোগই তেমন একটা গাছে হচ্ছে না।